এই গাড়ির নাম কি? ট্রেনের নাম কি?
হ্যাঁ,
এই গাড়ির নাম কি? আপনি আসেন না এই গাড়িতে এখন?
আসছি আমি ভাই, লেখাপড়া।
নাম জানেন না? এই ট্রেনের নাম কি ভাই? দ্রুতযান, ঢাকা থেকে আসছে দ্রুতযান ট্রেন। এই ট্রেনেই পঞ্চগড়ে গিয়েছিলাম, এখন পীরগঞ্জ। আমি এভাবেই গিয়েছিলাম, পীরগঞ্জে থেমেছিল, অনেক মানুষ নেমেছে। এখন ট্রেনটি আবার খালি। এখন যত উত্তরে যেতে থাকবে তত খালি হতে থাকবে। পরবর্তী স্টেশন ঠাকুরগাঁও, ঠাকুরগাঁওয়ের পরে রুহিয়া। রুহিয়াটা মূলত ঠাকুরগাঁওয়ের শেষ স্টেশন। রুহিয়া ঠাকুরগাঁও সদর উপজেলার একটি অঞ্চল। এখানে এটি অন্য কোনো ট্রেনকে ক্রসিং দেওয়ার কথা। বিশাল একটি কাঁঠাল গাছ পীরগঞ্জ স্টেশনের প্ল্যাটফর্মে। এত বড় কাঁঠাল গাছ আমি আমার জীবনে বোধহয় দেখিনি। দেখেন কত বিশাল একটি কাঁঠাল গাছ এই স্টেশনের প্ল্যাটফর্মে। এটি বোধহয় আমার দেখা সবচেয়ে বড় কাঁঠাল গাছ। বিভিন্ন জন এদিক সেদিক তাকাচ্ছে আমার দিকে, যেহেতু ক্যামেরা হাতে আমি হাঁটছি, আপনাদের মাঝে ট্রেনের ভিডিও তুলে ধরছি। আমি Nazib Mahfuz Khan, বাংলাদেশের গাজীপুর থেকে এসেছিলাম, গাজীপুর জেলার কাপাসিয়া থেকে। ঠাকুরগাঁয়ে গতকালকে সারাদিন ঘুরলাম। এখানে বাঁশের তৈরি নানা তৈজসপত্র রয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে হয়তো চলে যাবে ওদের সাপ্লাইয়ের জন্য। সুপ্রিয় দর্শক, এই জায়গাটা দেখে মনে হচ্ছে না এই ছোট্ট বটগাছটি যেন সেজে গুজে বসে আছে ট্রেনকে বরণ করার জন্য। এজন্য বরণ করার মঞ্চ। বট গাছের এই দৃশ্য, অপরূপ দৃশ্য, তার মধ্য দিয়ে ট্রেন যখন আসা যাওয়া করে, কি যে এক নান্দনিক পরিস্থিতি। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ রেলস্টেশন, ঢাকা থেকে ট্রেন অথবা রাজশাহীর দিকে ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে মাত্র প্রবেশ করলো।